কসবা থানার এসআই সোহেল শিকদারের জালে আবারও বিদেশি মদ সহ দুইজন আটক। সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম, কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। ব্রাহ্মণবাড়িয়া জেলার পুলিশ সুপার এহতেশামুল হকের নির্দেশনা এবং সিনিয়র সহকারী পুলিশ সুপার কসবা সার্কেলের তদারকিতে ও Mohammad Abdul Kader officer in charge Kasba থানা ব্রাহ্মণবাড়িয়ার সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা করেন এসআই নিরস্ত্র মোহাম্মদ সোহেল শিকদার। সঙ্গীয় ফোর্স সহ পনেরোই মার্চ শনিবার পাঁচটা ত্রিশ ঘটিকার সময় কসবা থানাধীন কসবা পৌরসভাস্থ গুরুহিত টু তালতলাগামী রোডে তালতলা মোড় পূর্ব পার্শ্বের কালভার্টের উপর হতে আট বোতল Blender Sprite exclusive premium whisky Indian grain spirits বিদেশি মদ উদ্ধারপূর্বক উপস্থিত সাক্ষীদের সম্মুখে বিধি মোতাবেক জব্দ তালিকা মূল্যে জব্দ করেন। গ্রেফতারকৃত ধৃত আসামি আলমগীর পিতা আবু তাহির মিয়া, মোহাম্মদ শাহিন বাক প্রতিবন্ধী পিতা আবুল হাশেম, উভয় সাং তারাপুর পূর্বপাড়া সাত নং ওয়ার্ড, কসবা পৌরসভা, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের বলেন, আসামিদের বিরুদ্ধে মামলা হয়েছে আর মাদকের সাথে কোনো প্রকার আপোষ নেই।
আপনারা জানেন আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় কিন্তু এই মাদক নিয়ে উনি কিন্তু জিরো টলারেন্সের অবস্থান এবং আমাদের ওইভাবে উনি ইনস্ট্রাকশন দিয়ে প্রেরণ করেছে, মাদককে একবারে জিরো টলারেন্সে নিয়ে আসতে হবে এবং স্যারের ইনস্ট্রাকশন নির্দেশনা মোতাবেক আমরা অভিযানগুলো পরিচালনা করতেছি। আর মাদকের আসামি আমরা ধৃত করেছি এবং তাকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।